গাইস, ওখানে ঝামেলা লেগেছে।
तो चलिए शुरू करते हैं।
Hey guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? তো বহু বছর পর আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমি। তো দেখতেই পাচ্ছ এখন আছি নৈহাটি জংশন স্টেশনে। টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে কোথায় যাচ্ছি আমরা। তো আমরা যাবো হচ্ছে কি আজকে তারাপীঠ। আমাদের ট্রেনটা একটু পরে আসবে, 8টা 10 বা 12 এরকম টাইমে ট্রেন আছে। তো চলো তোমাদের
ট্রেনের অ্যানাউন্সমেন্ট কিন্তু হয়ে গেছে, তো ট্রেনটা আসুক, তারপর তোমাদের সবাইকে দেখাচ্ছি।
এই যে গাইস আমাদের ট্রেন। তো আমাদের সিট নাম্বার পেয়ে গেছি গাইস, ট্রেনটা ছেড়েও দিয়েছে। তোমার বেশিক্ষণ দাঁড়ায়ও না। তো গাইস, এখনো আমাদের 4 ঘন্টা থাকতে হবে ট্রেনে। তো আপনি কিছু বলতে চান? কেমন লাগছে আপনার? চলো তোমাদের কিন্তু দেখাইনি যে কারা কারা যাচ্ছি আমরা। এটা হচ্ছে এই যে আমার দিদি, এটা আমি, আর ওইদিকে আছে মাসি আছে, মেসো আছে, আর ওইটা আমার মা, আর ওই যে বাবা বাইরে দাঁড়িয়ে আছে। আবার পরে দেখা হচ্ছে। তো গাইস, ট্রেনে খুবই বোরিং হয়ে যাচ্ছি আমরা। একদিকে বৃষ্টি পড়ছে প্রচন্ড জোরে, তাই যে জানলা বন্ধ, বাইরে কিছু দেখতে পাচ্ছি না। আর এই যে আমার দিদি তো ক্লান্ত হয়ে গেছে। এই দেখো বর্ধমান থেকে মিহিদানা নেওয়া হয়েছে, তো খেয়ে দেখো মাসি কেমন হয়েছে। হ্যাঁ গাইস, চামচ দিল না একটাও। কেমন দেখেছো? কালারটা কিন্তু খুব সুন্দর।
এখানে টাইমটা কাটানোর জন্য একটু লুডো খেলে নিচ্ছিলাম। দেখো আমি নীল ঘরটা খেলছিলাম, আমি জিতে গেছি। আর দিদি আর মাসি দেখো এখনও খেলছে।
আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর আমরা পৌঁছে যাবো। ছেড়ে দিল ট্রেন। আমরা নেমেছি তারাপীঠ স্টেশনে, রামপুরহাট আর যাইনি, তো অনেকেই নেমেছে দেখো। তো এই ট্রেনটাও একটু পর ছেড়ে দেবে, রামপুরহাট যাবে লাস্ট। হ্যাঁ, স্টেশন থেকে নেমে তোমরা অনেক টোটো পেয়ে যাবে। তো এই তারাপীঠ স্টেশনেও নামতে পারো, কারণ এখানে ভিড়টা একটু কম হয়, আর রামপুরহাটে প্রচুর ভিড় হয়। তো চলো টোটোতে উঠে তারপর দেখা। গাইস, টোটোতে উঠে পড়েছি।
এই দিকে দেখো চারিদিকে শুধু মাঠ আর মাঠ, মানে বাড়িঘর খুবই কম আর শুধু চাষের জমি।
গাইস, আমরা টোটো থেকে নেমে পড়েছি, তো সামনে একটা হোটেলে থাকবো আর কি। আর এদিক দিয়ে গেলে মায়ের মন্দির পড়ে সোজা। তো গাইস, আগে একটা হোটেল দেখেছি, তো ওইটা হলো না ঠিকঠাক, কিন্তু এখন আরেকটা হোটেলে এসেছি। তার পাশে জানলা দিয়ে উকি মেরে দেখি, এই দেখো। তো এখন যাই রুমে, দেখি রুমটা। গাইস, ব্যালকনি আছে, এই দেখো জলের স্রোতটা প্রচুর। এই দেখো ডবল বেডের রুম নেওয়া হয়েছে।
A few moments later.
রুমে এসেছি, অনেকক্ষণ হয়েছে। তো আজকে তো আর পুজো দেবো না, পুজোটা কালকে দেবো। তো ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। তো দেখা নেক্সট ডেতে পুজো দিতে গিয়ে।
The next day.
Good morning guys. তো এখন বাজে 3টা 20, 3টা 20 না 3টা 23। মানে কি বলবো, রাস্তাঘাটে কালকে রাতে এত বৃষ্টি হয়েছে, তো এখনও বৃষ্টি পড়ছে। তো দেখো রাস্তাঘাটে এখন লোকজন খুবই কম, কিন্তু যদি বৃষ্টি না থাকতো তো এই সময় লোকজন উঠে ওই পুজো দেওয়ার লাইনে চলে যেত। তো আমরা উঠেছি, উঠে এখন রেডি হব, তো স্নান টান করবো। তো চলো রেডি হই, তারপর মায়ের মন্দিরের দিকে যাবো। তো দেখতে থাকো ব্লগটা।
তো গাইস, স্নান করে চলে এসেছি।
তো আমি না এখানে বুঝতে পারছিলাম না যে কোন কানেরটা ভালো লাগবে পরলে, তো সেটাই ট্রাই করে দেখছিলাম আর দিদিকে জিজ্ঞেস করছিলাম যে কোন কানেরটা ভালো লাগবে। তো ও বললো যে ব্লু কালারেরটা ভালো লাগবে, তো লাস্টে ওটাই পরেছিলাম। আর এখানে দেখো সেই লিপস্টিক পরতে গিয়েও সেই একই অবস্থা। ফার্স্টে এটা পরেছিলাম, পরে কীরকম লাগছিল, পরে এই রেড কালারটা পরেছি। তো এরকমই আমি, আমার সব কিছুতেই কনফিউশন।
তো গাইস, রেডি হয়ে গেছি, আর দিদি এখানে রেডি হচ্ছে। তো ওরও হয়ে গেছে প্রায়, আর এখানে সবাই রেডি হয়ে গেছে। তো গাইস, পুজো দেওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর কি বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি করে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
তো আমরা লাইন দেওয়ার জন্য চলে এসেছি। এখনই কি ভিড় গাইস, ও মা, এখনই অনেকটা ভিড়, লেট হয়ে গেছে মনে হয় আমাদের। এই দেখো,
অনেকক্ষণ বসে থাকার পর লাইনটা একটু টানছিল। ভিড়টা দেখো তোমরা শুধু, এখানে তো কিছুই না, আরও সামনে আরও ভিড় আছে।
হ্যাঁ, কি হয়েছে গাইস? ওখানে ঝামেলা লেগেছে, ঝামেলা লেগে গেছে।
ঝামেলাটা কেন লেগেছিল জানো? দেখো এতক্ষণ ধরে এত কষ্ট করে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর মাঝখান থেকে যদি লোক ঢুকে যায় তাহলে ঝামেলা তো লাগবেই।
গাইস এখানে মুসুলধারায় বৃষ্টি হচ্ছে, দেখো ফোনে বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু সামনাসামনি প্রচুর বৃষ্টি হচ্ছে। তো গাইস এখনো প্রচুর লাইন আছে। ওইটা তো দেখা যাবে না, কিন্তু তাও তো আমার মনে হয় ভেতরে ফোন নিয়ে ঢুকতে দেবে না। তো দেখি যতটা পারি তোমাদের দেখাবো। তো গাইস 2 বছর আগে যখন এসেছিলাম তখন ঠিক এই জায়গাটাই, এই মানে এই লাইনেই দাঁড়িয়েছিলাম, আর এইবার তো কত দূরে দাঁড়াতে হচ্ছে। বসি, ভীষণ বৃষ্টি বাইরে। সামনে গাইস ফোনটা জমা রাখতে হবে, তোমাদের দেখাতে পারবো না গাইস। তো ফোনটা সামনেই জমা রাখতে হবে।
এই দেখো মায়ের মন্দির। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে গিয়ে ফোন নিয়ে এসছে, তো তারপর তোমাদের দেখাতে পাচ্ছি। দেখো মন্দিরের ভেতর তো বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, যতটাই দাঁড়াতে দেখ না কেন মায়ের মুখটা দেখলে আলাদাই একটা শান্তি লাগে, মানে বলে বোঝানোর মতো না।
দেখো রুমে চলে এসেছি। তো আমাদের রুমটা 11টার সময় ছেড়ে দিতে হবে।
তো গাইজ, আমরা এখন রুমটা ছেড়ে দেবো। আমরা সবাই রেডি হয়ে গেছি।
মনটা একটু খারাপ লাগছিল, আবার জানি না কবে আসতে পারবো। দেখো ট্রেনটাও চলে এসেছে।
তো আমরা এখন পেয়ারা মাখা খাচ্ছি, এই যে পেয়ারা মাখা। আর এখন বাজে 1টা 38, তো আমাদের ট্রেন 2টোর সময় ছাড়বে।
দেখো একদিন জার্নি করে মুখটা কেমন লাগছে দেখতে। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।
ভিডিওটা ভালো লাগলে তোমরা তো জানোই কি করতে হবে, তাও বলে দিচ্ছি, লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।